Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালীর থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে হচ্ছে শনিবার, আজকে মাঘী পূর্ণিমা, আজ হচ্ছে পূর্ণিমা। তো এখন বাজে এই সাতটা মতন, হ্যাঁ সাতটা বাজেনি। তো দেখতেই পেয়েছো আমার চা খাওয়া হয়ে গেছে। আমি কিন্তু সকালবেলা উঠে ঘর মুছেছি, আর রাত্রে কিছু বাসন মেজে রেখেছিলাম, সেই আর কিছু বাসন ছিল, যেমন আমার ছেলে যেই বাসনগুলোতে খায় সেগুলো আমি রান্নাঘরে মাজি না, কারণ ওগুলো তো হোটেলের তরকারি টরকারির বাসন, আমি রান্নাঘরে মাজি না, ওগুলো আমি বাইরে মাজি। তো ওই বাসন, ছেলের বাসন ছিল আর ভাতের হাঁড়িটা, ডেচকিটা ছিল, তো ওগুলো আমি ওগুলো মাজা হয়ে গেছে। আমার বাসি, আমি বাসি চেঞ্জ করে নিচ্ছি, কেন আমি বাসি চেঞ্জ না করে আমি রান্নাঘরের কোনো কাজকর্ম করি না। তা আমার যদি দিনে দশটা নাইটি পরতে হয় তাহলেও আমি রাজি আছি, কিন্তু আমি প্রত্যেকটা নিয়ম মেনে চলি। এই জন্য আমাকে অনেকে অনেক কিছু বলে, আমি তাতে কিছু মনে করি না। যেহেতু আমি আমি হচ্ছি একজন হচ্ছে ভক্ত, হ্যাঁ, তো যতটুকু আমার সংসারের নিয়ম পালন করার কথা আমি ততটুকুই করি। আমি অনাচার করতে রাজি নই, আমি অনাচার করি নিজেও করি না, আমি করতে রাজি নই। তাই যাই হোক গে, তো আমার দেখতেই পেলে আমার চা খাওয়া হয়ে গেছে। আজকে তোমার দাদা তাড়াতাড়ি উঠেছে, কাজ আছে বলে। তো তোমার দাদা গেছে টয়লেটে, আমি ততক্ষণ বিছানাটা গুছিয়ে নিই, সঙ্গে থাকো। আর ভিডিওতে অন্তত একটা করে লাইক দিও, নাহলে আমি বুঝবো কী করে, লাইক পড়ছে না কিন্তু।
দেখতে দেখতে পেয়েছো? এবার শীত, এবার শীতে ওই আমার পাঁচকুসোনা কম্বলটাকে কেটে দিয়েছে। এই কম্বলগুলো না হালকা শীতে খুব ভাল লাগে, মানে চাদরের বদলে এগুলো খুব ভাল লাগে। কেটে দিয়েছে। ও ও উপর ঘরে, ওই জন্য আমি নতুন চাদর আমি দিই না। এই ঘর থেকে চাদরগুলো একটু পুরনো হয়, তারপরে উপর ঘরে পেতে দিই, কেন ওর ঘরে যে চাদর দিই সেই চাদরই কাটা। ইভেন এই চাদরটা নতুন অবস্থায় পেতে দিয়েছিলাম, ওর ঘরে কেউ, ছেলের ঘরে কেউ বন্ধুরা এসেছিলো, পেতে দিয়েছিলাম, সেই চাদরটা তুলিনি তো ব্যাস কেটে দিয়েছে। আমি না এই শীতকালে না, মানে শীতকালে ঠান্ডা লাগে, এই গরমকালে এই একদিন অন্তর অন্তর বা যখন সময় পাই তখন এই সকালবেলা অ্যালো, রাত্রিবেলা মাখি না, এই সকালবেলা অ্যালোভেরা জেলটা মেখে আধ ঘন্টা এদিক ওদিক করে মুখটাকে ধুয়ে নেব। শেষ হয়ে শেষ হয়েই গেছে। ওই মেয়ে স্পা করাতে যাবে মঙ্গলবার, না আমি বললাম আগে চ, বললেন না বিয়েবাড়ির আগের দিন স্পা করাবে। ওই সেদিনকে যাব, আমিও একটু এই ভুরুটা ঠিক করে আসবো। আর এই যে এটা নিয়ে আসবো। এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর, এখানে হচ্ছে শান্তির জায়গা।
তাহলে এখানে একটু বসি, বসি মানে এখন পুজো করব। এখানে আমার এক ঘন্টা কুড়ি মিনিট লাগে, এক ঘন্টা কুড়ি মিনিট দশ মিনিট লাগে, বুঝলে তো। তো চলো আমি পুজোটা করি। সব এই যে নিয়ে নিয়েছি। আমার মহাদেব, গণেশ, লক্ষ্মী, বজরংবলী সকলকে ফুল চন্দন সব দেওয়া হয়ে গেছে। এবার আর এখানে ভগবানের পুজো করব। ভগবানের পুজো করতে আমার একটু দেরি লাগে তো, আর ওই ভগবানের পুজো করবো, এই পুজোটা আমি আর তোমাদের সাথে শেয়ার করছি না, ওকে। রাধা মাধব, লক্ষ্মী নারায়ণ, শ্রীমদ্ ভাগবত।
তো আমার পুজো হয়ে গেছে, চলো। এখন বাজে বেলা দশটা। তো আমি ছাদে এসেছি, যে জামা কাপড়গুলো কেচেছি, কেচেছি বলতে আমার নাইটি, মেয়ের জামা প্যান্ট আর ছেলের একটা গেঞ্জি আর তোমাদের দাদার ভাইয়ের জ্যাকেটটা। আর তো জ্যাকেট লাগছে না, সেরকম তো আর ঠান্ডা নেই। তো এবার একটা একটা করে ধুয়ে ধুয়ে রাখি, রেখে সেগুলোকে আবার তুলতে হবে, ঘর ফাঁকা করতে হবে, কেন শীতকালে না ঘর বেশ বোঝাই হয়ে থাকে। আর একটা কম্বল কেচে রেখেছিলাম, কিন্তু কম্বলটাতে না সেই আমি ভেবেছি হয়তো লাগবে বলে রেখে দিয়েছি, কিন্তু ধুলো মানে এই মাকড়সা হয়ে গেছে। সেই কম্বলটা খালি কেচে নিয়েছি, ওটাও তুলে দেবো। এখন মোটামুটি সবার একটা করে কম্বল নামানো আছে, তো আর এখন আর লাগবে না কম্বল। তো চটপট মেলে নিই। আর আমার পুজো হয়ে গেছে, বুঝলে তো। চলো যে যেটুকু দেখাতে পারি, কেন আমার তো তোমাদের বারবার বলছি আমার স্ট্যান্ড নেই, তো আমি একটা জায়গায় হেলান দিয়ে কাজগুলো করি। তো একটা তার দেখাতে পাই, আরগুলো দেখাতে পারি না, ওগুলো আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই, ব্যাক ক্যামেরাতে দেখিয়ে দিই, তাহলে সঙ্গে থাকো। আমার জামা কাপড় মেলা হয়ে গেছে, চলো এবার নিচে যাই, গিয়ে মেয়েকে চা করে দিই। আমিও কি চা খেয়েছি শুধু, তাও আমারও একটু খিদে খিদে পাচ্ছে, চা বিস্কুট খাই। আজকে তো পূর্ণিমা, আজকে ভাত ফাত রান্না করবো না, আজকে পরোটা, কুমড়োর তরকারি, কুমড়ো আলুর তরকারি এইসব রান্না করবো। সেগুলো তোমাদের সাথে সবই আমি শেয়ার করব, ঠিক আছে? চলো নিচে যাই। কিছু কাজকর্ম করে এসে আমি এই চা বিস্কুটটা খাচ্ছি, খিদে পেয়ে গেছে। আমার এই পায়েস ফায়েস তো খেতে ভালো লাগে না। দুধ জাল হয়ে গেছে, এখানে গরুর দুধটা গরম করছি। আর এটা মা এটা হচ্ছে আমুল। আজকে গরুর দুধ পাইনি, কেননা বিকেলবেলা আনবে, সন্ধেবেলা। আজকে পূর্ণিমার তো, আজকে সব সত্যনারায়ণের জন্য দুধের অর্ডারটা বেশি ছিল।
তাই এক প্যাকেট আমুল নিয়ে এসছে, কেন বিড়াল ছানাগুলোকে তো দিতে হবে, ওরা তো আর শুনবে না, দুধ পায়নি, নাহলে মাথা খারাপ করে দেবে সন্ধে অবধি। তাহলে আমি এগুলো করে নিই। হ্যাঁ, পরোটা করব আপাতত, পরোটা ছোলার ডাল, না হলে কুমড়ো আলুর তরকারি, পরোটা, পায়েস, ঠিক আছে? তো আমি পরে আসছি একবারে। তো আমি আলুর পরোটা করবার জন্য আলু, ধনে পাতা কুচো, গোলমরিচ, নুন দিয়ে আলুটাকে ভালো করে মেখে নেব। তারপর সেটাকে দিয়ে আটা মেখে পরোটা তৈরি করছি, ঠিক আছে? পরোটাগুলো ভেজে নিচ্ছি, এই একটা ভাজা হয়েছে সবে। এই এই আলুর পরোটা ভাজতে অনেকটা সময় লাগে, নাহলে কাঁচা থাকবে তো। আর কিন্তু খুব নরম হয়। আর আমি অতটা ওই অতটা আলুতে অল্প অল্প করে আটা দিয়ে মেখেছি, কেন সবটা আলুর টেস্টটা নাহলে থাকবে না। অতগুলো আলু দেখলে তো একটা দেখাচ্ছি। এই দু পিস পরোটা একটা হয়ে গেছে আর একটা হচ্ছে। এখানে হচ্ছে পাঁচটা আর একটা বেলা হয়েছে। আর আলুর ইয়েগুলো কিন্তু অনেক বড় বড়, বুঝতে পারছো? অনেক বড় বড়। আর এ দেখো ছোলার ডাল হয়ে গেছে। আর এখানে সিমুইয়ের পায়েস তিনটে বাটিতে রেখে দিয়েছি তিনজনের জন্য, আর বড় বাটিতে ঢাকা আছে। এটা এবেলা খাবে, আর যেটা আছে যদি সন্ধেবেলা খায় তো খাবে। আলুর পরোটা হয়ে গেছে, তোমাদের দাদাকে দিয়ে দিয়েছি, মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, আর এই কটা আছে। আর আমি আমার জন্য কটা রুটি এই এই চাটুতেই সেকে নেব। আমি পরোটা খাবো না।
তো দোকান থেকে নটার সময় এলাম, আর রান্না আমার করা রান্না করাই আছে, পরোটা আছে, আমি রান্না করেই আছি। এখন বাজে সাড়ে দশটা। তো খাবার ঠিক করতে এসেছি। তো আমরা ছোলার ডাল পরোটাই খাবো, আর তোমার দাদা ছেলে খাবে হচ্ছে পনিরের তরকারি আর পরোটা। পনিরের তরকারি আমার মা পাঠিয়েছে। তো আর বক বক করছি না, আমার ভিডিও আমি এখানেই শেষ করলাম। গুড নাইট, ভালো থেকো, টাটা।